আসসালামু আলাইকুম প্রিয় BCS and other job candidates, আজকে আমরা বাংলা সাহিত্য নিয়ে কিছু প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, স্বর্ণকুমারী দেবী কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হচ্ছে ভারতী। এখানে বিষয়টা হচ্ছে যে এটা যেহেতু আমি আমার প্র্যাকটিসের জন্য এগুলো নোট করেছিলাম, তাই আমি পাশে জাস্ট টিক দিয়ে দিচ্ছি যেটার উত্তর যেটা। এটা অনেকের জন্য অসুবিধাজনক মনে হতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তাহলে আমি আবার বলি, স্বর্ণকুমারী দেবী কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হচ্ছে ভারতী। তারপরে কোয়েশ্চেন হচ্ছে, চিন্তা তরঙ্গিনী কাব্য গ্রন্থটির রচয়িতাকে? চিন্তা তরঙ্গিনী কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছে নান আদার দেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, স্বগত সংলাপ গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হচ্ছে হায়াত মাহমুদ। আমি একটা সত্যি কথা বলি, এই জিনিসগুলো আমি হচ্ছে, এটা কিন্তু আমি পড়েছি লাইভ এমসিকিউর হচ্ছে টপিকগুলো সেকশন থেকে। আমার নিজের কাছে এটা ইকুয়ালি কঠিন, ঠিক আছে? মানে মানে সবগুলা কোয়েশ্চেন ডেফিনেটলি না, বাট অনেকগুলো কোয়েশ্চেন আমার নিজের কাছে এগুলো ইকুয়ালি কঠিন। সো আমি একসাথে চিন্তা করতেছি যে why not I study with you guys, right? Swagata Sanglap গ্রন্থটির রচয়িতা হচ্ছে হায়াত মাহমুদ। পরবর্তী কোয়েশ্চেনটা খুব বিখ্যাত কোয়েশ্চেন, এটা আমার মুখস্থ। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? হুমায়ুন কবির। সৈয়দ মোস্তফা সিরাজের গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে অলীক মানুষ। এই দুইটা কোয়েশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং এই অলীক মানুষ এটা বহুবার আসছে পরীক্ষায়। অলীক মানুষ আর নদী ও নারী, আশা করি এটা আপনাদেরও মুখস্থ আছে, এটা তো অনেক বেশিবার আসছে এবং বিসিএস একবার আসছে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? এটা অ্যাকচুয়ালি খুব কনফিউজিং একটা কোয়েশ্চেন, বরাবরই এই কোয়েশ্চেনগুলো কনফিউজিং ব্যাকরণ নিয়ে, কারণ একবার আমার মনে হয় সুনীতি কুমার, একবার মনে হয় সুকুমার সেন, মানে আমি কনফিউজড হয়ে যাই। তবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মোটামুটি মনে থাকে। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ এটা হচ্ছে রচনা করেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, স্পেন বিজয় কাব্যের রচয়িতাকে? স্পেন বিজয় কাব্যের রচয়িতা হচ্ছে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। এই ভাইয়ের প্রশ্ন, মানে এই ভাই রিলেটেড প্রশ্ন যে কত বেশি আসে, যেমন তুরস্ক ভ্রমণও কিন্তু লিখছে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। কোন গ্রন্থ প্রকাশের মাধ্যমে বাংলা সাহিত্যের নতুন যুগের সূচনা হয়? উত্তর হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। বেতাল পঞ্চবিংশতি এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা, এবং এই গ্রন্থটির মাধ্যমে বাংলা সাহিত্যের নতুন যুগের সূচনা হয়। পরবর্তী কোশ্চেন, মানে আপনি একটু দেখেন আপনার কনফিউজ হবেন না কেন, সবগুলাই আসলে এখানে এগুলা সবগুলাই আসলে তারই লেখা। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কালের যাত্রা নাটকটি নিচের কাকে উৎসর্গ করেন? কালের যাত্রা এই নাটকটা উৎসর্গ করা হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। এটা যদিও আমাদের মোটামুটি সবারই মুখস্থ থাকার কথা, কারণ এটা খুব বিখ্যাত একটা কোয়েশ্চেন।
সরকার কর্তৃক বাজেয়াপ্ত হওয়া নজরুলের একটি কাব্যগ্রন্থ কি? নজরুলের টোটাল 5টি বই নিষিদ্ধ করা হয়েছে। তো তার মধ্যে তার যে কাব্যগ্রন্থ, যেমন হচ্ছে আমরা জানি যে প্রলয় শিখা, এটা কিন্তু নিষিদ্ধ হয়েছে, এবং as far as I know বাকিগুলোও নিষিদ্ধ। আর এখানে হচ্ছে অ্যান্সারটা হবে হচ্ছে প্রলয় শিখা। এই জিনিসটা অ্যাকচুয়ালি মার্ক করে রাখার মতো, because এটা হচ্ছে মানে চিন্তা করেন এগুলো আমি পড়ে পারি নাই, তারপরে মার্ক করে রাখছি, দেন এটা এখনো পারতেছি না। সো এই অবস্থা হচ্ছে আমার। ঢাকার নবাব পরিবারের এক মহিলার অঙ্কিত ছবি দেখে কাজী নজরুল ইসলাম কোন কবিতাটি রচনা করেছিলেন? এটা কিন্তু আমাদের সবার মানে মোটামুটি জানার কথা, সবার বলবো না বাট অনেকেরই জানার কথা। সেটা হচ্ছে ঢাকার নবাব পরিবারের এক মহিলার ছবি, এটা হচ্ছে as far as I remember Faizunnessar, না ফজিলাতুন্নেসা, সরি ফজিলাতুন্নেসার ছবি দেখে, নবাব পরিবারের ফজিলাতুন্নেসার যখন ছবি দেখছে, এটা দেখে উনি যথাসম্ভব দাঁড়ান ওনার নাম ভুলে গেছে, হাবিবুল্লাহ বাহার, না না হ্যাঁ মনে হয় হাবিবুল্লাহ বাহারেরই বোন ছিল, এবং তার একটা ছবি দেখে হচ্ছে কাজী নজরুল ইসলাম প্রেমে পড়ে গেছে। আমি জানি না আমি অ্যাকচুয়ালি ভুল বলতেছি কিনা, হ্যাঁ যাই হোক, ফজিলাতুন্নেসাকে দেখেই হচ্ছে খেয়াপাড়ের তরণী হচ্ছে সে রচনা করেছিলেন, ঠিক আছে। আচ্ছা আমি যদি ভুল করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, প্লিজ আমাকে কারেক্ট করে দিবেন, ঠিক আছে। বাট আমার ঘটনাটা এতটুকুই মনে আসতেছে, ঠিক আছে। আচ্ছা পরবর্তী প্রশ্ন, ঘর শব্দটির সমার্থক শব্দ কোনটি? ওয়েল এটা আমার জন্য খুবই কঠিন, কারণ আমি অ্যাকচুয়ালি জানি, আমি সদন বলে যে কোনো শব্দ আছে এটাই আমার জানা ছিল না। সো উত্তর হচ্ছে সদন। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ রচনা শুরু হয় বাংলা কোন শাসনামল থেকে? দেখেন আমরা কিন্তু চর্যাপদ নিয়ে অনেক অনেক পড়াশোনা করি, কিন্তু কোন শাসনামলে এই জিনিসটা অনেকের হয়তো ভুল হতেই পারে, এবং সেটা হচ্ছে পাল আমল। আমার কাছে পাল আমল, সেন আমল, গুপ্ত আমল সব আসলে কাছাকাছি মনে হয়, because আমি আসলে ক্রোনোলজিটা মাঝে মাঝে ভুলে যাই। সো উত্তর হচ্ছে হবে পাল আমল। চর্যাপদ যখন রচনা হয় সেটা হচ্ছে যেমন ধর্মপাল আমরা জানি, ঠিক আছে, গোপাল, ধর্মপাল। সো ওই শাসন আমলে হচ্ছে চর্যাপদ রচনা শুরু হয়, ঠিক আছে। চর্যাপদে কতজন কবির নাম পাওয়া যায়? এখানে দেখেন অপশনগুলো যদি 23 আর 24 দিত তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত, কারণ 23 আর 24 নিয়ে হচ্ছে ডিবেট আছে ব্যাকরণবিদদের মানে মধ্যে, কিন্তু 24 যেহেতু দেওয়া আছে আর অন্য কোনো অপশনে 23 নাই, সুতরাং উত্তরটা 24ই হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নানান দেশের নানান ভাষা বিনে স্বদেশী ভাষা পুরী কি আশা? এটা কিন্তু আমি এক সময় এটা এত বেশি ভুল করতাম, লাইভ এমসিতে খালি দেখতাম আর ভুল করতাম, দেখতাম আর ভুল করতাম, দেখতাম আর ভুল করতাম। সো সরি, আমি অনেক কমেন্ট্রি করতেছি, আসলে আমি এভাবে পড়তে পছন্দ করি, আমি যখন একা একা পড়ি তখন আমি এভাবে ভাবি, ঠিক আছে। যাই হোক, নানান দেশের নানান ভাষা বিনে স্বদেশী ভাষা পড়ে কি আশা, এটা রামনিধি গুপ্ত। এটা আমি ঠিক ঠেকতে ঠেকতে শিখছি, অনেক অনেক বেশি ঠেকছি এখানে। আচ্ছা, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পীকে? উত্তর হচ্ছে আপেল মাহমুদ।
যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, এটা আমরা ছোটবেলা থেকে সবাই মোটামুটি কম বেশি ভাব সম্প্রসারণে পড়ছি। সো এই পংক্তিটি লেখা হয়েছে কোন কবির থেকে নেওয়া হয়েছে? উত্তরটা হচ্ছে কৃষ্ণচন্দ্র মজুমদার। পরবর্তী কোশ্চেন, পাখি সব করে রব রাতি পোহাইল, এই উক্তিটি, এই পংক্তি দুটির রচয়িতাকে? উত্তর হচ্ছে মদন মোহন তর্কালঙ্কার। এটা কি মনে হয় বিসিএস আসছিল, যতটুকু আমার মনে পড়ে একবার বিসিএস কোশ্চেন এটা ছিল। এখন একটা বিখ্যাত একটা লাইন, একই অপরূপ রূপে মা তোমায় হেরেনু পল্লী জননী, গানটির গীতিকারকে? এইটাও আমি মনে করতাম কি, এটা দেখলেই মনে করতাম রবীন্দ্রনাথ ঠাকুর, কেন জানি তার সাথে মনে যেন এই লাইনগুলো যায়, ঠিক আছে, তার স্টাইলের সাথে যায়। কিন্তু আমি দু একবার হতাশ হয়েছি আসলে পরীক্ষা দিয়ে, দেখলাম যে কাজী নজরুল ইসলাম এটা। সো মোটামুটি এখনো বলতে পারেন যে হতাশ হইতেও পারি, ভুলে যেতেও পারি। পরবর্তী প্রশ্ন যে মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কি? এটা আমি এভাবে মনে রাখছি যে বীরাঙ্গনাদের জন্য পত্র, বীরাঙ্গনাদের উদ্দেশ্যে পত্র। সো এটা হবে একটা পত্রকাব্য। পত্রকাব্য। রবীন্দ্রনাথ ঠাকুর তার খেয়া কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেছিলেন? খেয়া কাব্যগ্রন্থটি উৎসর্গ করেছিলেন নান আদার দেন স্যার জগদীশ চন্দ্র বসুকে। খেয়া, এটা পারা উচিত, কিন্তু আমি জানি না আমি কেন এটা মার্ক করে রাখলাম। কবি কঙ্কন কার উপাধি? কবি কঙ্কন হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি। চর্চার 23 নম্বর খণ্ডিত পদের কয়টি পংক্তি পাওয়া গেছে? উত্তর হচ্ছে 6টি। 6টি পংক্তি পাওয়া গেছে। 23 নম্বর যেই পদটা সেটার খণ্ডাংশ পাওয়া গেছে, 10টা করে হয় নর্মালি চর্চার প্রত্যেকটা পদ। সো যেটা হয়েছে যে এটা 6টা পাওয়া গেছে, বাকি 4টা হচ্ছে পাওয়া যায় নাই, ঠিক আছে। I don't know, maybe ইঁদুর খেয়ে ফেলছে। দেখেন পরবর্তী প্রশ্ন, চণ্ডীদাসের সে বিখ্যাত লাইন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। একসময় আমি মনে করতাম এত বড় জ্ঞান গর্ব কথা, এটা তো জ্ঞানদাসই বলবে, কিন্তু দেখলাম না, এটা আমাদের চণ্ডীদাস বলতেছে, ঠিক আছে এই কথাটা। বাংলা ভাষার রচিত প্রথম নাটক কোনটি? এটা আমি হেল কনফিউজড হইতাম শর্মিষ্ঠার সাথে ভদ্রাজনের। উত্তর হচ্ছে ভদ্রাজন। ভদ্রাজন হচ্ছে বাংলা ভাষায় রচিত প্রথম নাটক। কাকে বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয়? উত্তর হচ্ছে গোবিন্দ দাস। গোবিন্দ দাস হচ্ছে বিদ্যাপতির ভাবশিষ্য। মেঘনাদবধ কাব্যে এর কাহিনী কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে খুব সহজ, রামায়ণ থেকে নেওয়া হয়েছে, মহাভারতের প্রশ্নই আসে না। মধ্যযুগ আধুনিক যুগের সন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে, নট ভারতচন্দ্র গুপ্তকে, কারণ অনেকে ভারতচন্দ্র দাগাইতে ইচ্ছা করবে, কিন্তু এটা হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি। উনি কিন্তু মানে ভারতচন্দ্র হচ্ছে শেষ কবি মধ্যযুগের, কিন্তু ইনি হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি। তার মানে মধ্যযুগ আর হচ্ছে আধুনিক যুগের মধ্যে তার একটা কি আছে, একটা মাঝখানে এসে পড়ে গেছে। হ্যাঁ, জননী সাহসিকা কাকে বলা হয়? এটা সুফিয়া কামাল, আমরা জানি সবাই। কবি নজরুল ইসলাম রুদ্রমঙ্গল কি একটি প্রবন্ধ গ্রন্থ, এটাও আশা করি অনেকেরই জানা আছে। আমি চাচ্ছি না আজকে ভিডিওটা এর থেকে বড় করে ফেলি, আমি বাংলা সাহিত্য নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও করবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।